নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা সম্পূর্ণ নিরামিষ আলু মটর পনির বানিয়ে দেখাবো। জানি সকলেই যা তোমরা জানো বন্ধুরা, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো ছশো গ্রাম পনির নিয়েছি, বেশ একটু বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হাতের আন্দাজে নুন, আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে একটু প্যাকেট থেকেই দিচ্ছি, তা দেখি চারিদিকে একটু ঝাড়া দিলে পরে, আর নাহলে চামচ দিয়ে দিতে গেলে আমার হাত থেকে মনে হয় তো এক জায়গায় পড়ে যাবে বলে আমি একটু প্যাকেট থেকেই দিয়ে দিলাম অল্প অল্প। আর নুনটা হাতের সাহায্যে দিলাম, দিয়ে নুন হলুদ এগুলো মেখে রাখলাম।
কাঁচা লঙ্কা, টমেটো।
আচ্ছা, আর এখানে একটু টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম পেস্ট করেছি এক মুঠো আন্দাজ, কসুরি মেথি, আদা বাটা, এসবগুলো আমার লাগবে। আর কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি। তো গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি রিফাইন্ড তেল দিয়ে করছি, তোমরা ইচ্ছে করলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। তো আমি রিফাইন্ড তেল দিয়ে করছি বলে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, ওয়ান স্পুন মতো ওয়ান স্পুন মতো ঘি দিলাম। দিয়ে এর মধ্যে এবার পনিরটা ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া ভাজবো না, একটু হালকাই ভেজে তুলে নেবো। খুব বেশি কড়কড়া ভাজলে একটু শক্ত হয়ে যাবে, ওর জন্য হালকাই এপিট উপিট একটু ভেজে নেব। দেখো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টে উল্টে দিচ্ছি। দেখো একদমই খুব একটা ভাজা হচ্ছে না, খুবই কম ওই দিকটা ভাজা হয়েছে। এবার উল্টে দিচ্ছি এদিকটা, দিয়ে এইভাবেই সবকটা পনির আমি ভেজে তুলে রাখবো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। ফ্রাইড রাইস, জিরা রাইস, যার সঙ্গে খাওয়ার ইচ্ছা হয় কিন্তু খেতেই পারো তোমরা বন্ধুরা। তো এখনও মটরশুঁটি তো প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, এইভাবে একবার করে খেয়ে দেখবে খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো দেখো আমি এর মধ্যে একটু আলু দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে আলুটা না দিলেও পারো। আমার একটু বেশি আয় হওয়ার জন্য আমি আলুটা দিয়েছি। আর আলুটা আমরা একটু খেতে, সবাই আলু খেতে ভালোবাসে, ওই জন্য এর মধ্যে আমি আলু দিয়েছি। কিন্তু মটর পনির আলু ছাড়াও খুবই ভালো হয়, তো ওই জন্য আমরা আলু খেতে ভালোবাসি বলেই একটু আলু দিলাম, আর তোমরা বাদ দিতেও পারো। তো দেখো বন্ধুরা, পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে সব কটা আরও যে কটা আছে পনির আমি ভেজে নেবো, পনিরের টুকরোগুলো। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে আমি ওই তেলের মধ্যেই যে একটুখানি ঘি দেওয়া ছিল রিফাইন্ড তেলের মধ্যে আমি রান্নাটা করছি। হুম দিয়ে এর মধ্যে বেশি কিছু ফোড়ন দেবো না, শুধু জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে তোমাদের দেখায়নি আলু কেটে রেখেছিলাম, এখানে বড় সাইজের দুটো আলু কেটে রেখেছি এইভাবে টুকরো টুকরো করে। তো এটাকে এবার প্রথমে ভেজে নেব, খুব সুন্দর করে আলুটা ভেজে নেব। আমি এখানে এখনও নুন হলুদ দেইনি, আগেই একটু হালকা ভেজে নিলাম, কেননা নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা ভেজে নিয়েছি তো, ওর জন্য আগে আমি প্রথমে দিলাম না হলুদটা। এবার আমি একটু সামান্য হলুদ দিলাম। দেওয়ার পর এবার দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটাটা। এবার আদা বাটাটা একটু এর সাথে ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ একটু আদা বাটাটা ভেজে নিচ্ছি। ভেজে নিলাম আদা বাটাটা। এবার আমি মশলা অ্যাড করছি। এখানে ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আলুর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখনও তো দেখো, যেহেতু আমি অল্পই সাদা তেল দিয়েছিলাম আর ঘি দিয়েছিলাম, কিন্তু পনিরটা ভাজার পর মনে অনেকটা পনিরের থেকে তো মনে হচ্ছে না তেল ছেড়েছে, এর জন্য আর ওর সাথে কোনো তেল অ্যাড করলাম না। তো দিয়ে আদাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলাগুলো অ্যাড করলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে এখানে সেই একটা টমেটো, দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, আর তার সাথে দু তিনটে কাঁচা লঙ্কা, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে নুন দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর তার মাঝে আমি কিন্তু মটরশুঁটিগুলো সেদ্ধ করে নিই, তো ওর জন্যই এমনি কাঁচা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস একসাথে এখনও কিন্তু জল দিইনি আমি, নুনটাও দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে একসাথে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একসাথে কষানোতেই এই আলু মটরশুঁটি সব সেদ্ধও হয়ে যাবে, আর হচ্ছে মশলাটারও কাঁচা গন্ধটা চলে যাবে। ব্যাস এরকমভাবে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এই এক মুঠো আন্দাজ, মানে ভাঙা কাজু আমি এক মুঠো আন্দাজ বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটাই দিয়ে দিলাম। সেই পেস্টটা, কাজু বাদামের পেস্টটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। দিয়ে এবার একটু গরম জল দিলাম। পাশেই ওভেনে বাটিতে করে গরম জল বসিয়ে রেখেছি, দিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটতে দেবো, ততক্ষণে মটরশুঁটিটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আগে সিদ্ধ করে নিলে কি হয় না, কীরকম যেন চ্যাপটা চ্যাপটা হয়ে যায়, ওর জন্য আমি আগে আলাদা করে সেদ্ধ করে নিই। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু দিয়ে দিলাম চিনি। ব্যাস দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। একদম মশলা কষানোতেই আলু সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস এর মধ্যে এবার পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটিয়ে নেবো। একটু গ্রেভিটা একটু মানে একটু গাঢ় হবে, ব্যাস তারপরেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। খুব বেশি সময় লাগে না, যেটুকু আলু ভাজতে আর মশলাটা কষাতেই সময় লাগে, ওতেই হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। এই মটর পনিরে কিন্তু এই কসুরি মেথিটা একটু দিলে, আমি একটু শুকনো খোলায় রোস্ট করে হাতে একটু ম্যাশ করে দিলাম, এটা কিন্তু আলাদা স্বাদটা বাড়িয়ে দেয়। যে মটর পনিরের যে একটা স্বাদ, সেই স্বাদটা কিন্তু আসে একদম ধাবা স্টাইল বলো আর হোটেলের স্টাইল বলো, রেস্টুরেন্টের স্টাইলে, মানে গন্ধটা বেরোয়, ঘরে বসেই করা যায় এইরকমভাবে। তো নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস একদম গরম মশলায় ঘি। আর এবার একদম শেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, এটা আমার বাগানের ধনেপাতা। তো বন্ধুরা আমার রান্না একবারে কমপ্লিট, এবার নামিয়ে পরিবেশন করব। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্যাস একদম রেডি পরিবেশনের জন্য। আমি একটা অন্য বলে তুলে নিলাম, ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা এবার আসি, সকলকে টাটা, বাই বাই।